টেলিভিশন, ইলেকট্রনিক মিডিয়া এবং আজকে যে সাংবাদিকদের আমি দেখতে পাচ্ছি, আমরা আমাদের ভাই, আমরা একই ভাই। আমার যদি ক্ষতি হয় আপনি পাশে দাঁড়াবেন, আপনার ক্ষতি হলে আমি পাশে দাঁড়াবো। এই যদি আমার
আসসালামু আলাইকুম। সাজু আমার অত্যন্ত ছোট স্নেহের ভাই, ও একজন নিরপরাধ এবং অত্যন্ত ভদ্র একটা ছেলে। এই মহিলা সাজুকে মিথ্যা কথা বলে অস্ট্রেলিয়ার নাম করে টাকা নিয়ে সাজুকে ফাঁসাইয়ে ওর জেলখানায় পাঠানোর ব্যবস্থা করছে। আমরা এই মহিলার ফাঁসি চাই আর সাজুর অনতিবিলম্বে মুক্তি চাই। সাজুর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটা প্রত্যাহারের জন্য মাননীয় মহোদয়ের নিকট আমরা আবেদন করতেছি। ওর কারণে ওর পুরো পরিবারটা ধ্বংসের মুখে আজ। ও শুধু ওর না, সাজু না, আরো অন্যান্য পরিবারকে এইভাবে ধ্বংস করেছে। ও মহিলা নামের কলঙ্ক, ওর মুখে ফু দেওয়া উচিত। এই ভণ্ড মহিলার কারণে পুরো মহিলা জাতির বদনাম হচ্ছে আজকে। এই মহিলাকে আইনের আওতায় আনা হোক আর সাজুর অনতিবিলম্বে মুক্তির ব্যবস্থা করা হোক।
আমার ছেলে একজন আইনজীবী সহকারী, এই সাজুর মামলায় আমার ছেলে কে মামলা দেওয়া হয়েছে, আমার ছেলে মামলা পরিচালনা করে, তার জন্য কি আমি এই ভুক্তভোগী হব? সোনিয়া একটা ছেলে, সোনিয়া একটা মেয়ের কোনো রুটি নাই, এ মেয়ে মানে কলঙ্ক, এর আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, আর সাজুর মুক্তি চাই আমি। আমার ছেলে ফাঁসি চাই। আমার ছেলে এই কেসের ভুক্তভোগী হয়েছে কেন? কেন নিরপরাধ আমার ছেলে? কেন আমার এই কেসে আমার ছেলে মামলা দেওয়া হলো?
মহোদয়কে অবগত করতে চাই, আমরা কেন এখনো বৈষম্য শিকার হব? ওসি দেলদুয়ার এবং এই কেসের যে আয়ো কোনো তদন্ত ছাড়াই রাত্রিবেলায় সাজুকে তার মায়ের বুক থেকে তুলে নিয়ে আসছে। আমাদের দেশে কি এখন আমরা বৈষম্য শিকার হব? আমি আপনাদের মাধ্যমে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। বিগত সরকারের সেই একটা এই সোনিয়া হাজার হাজার মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে বিদেশ যাওয়ার কথা বলে। হাজার হাজার মাকে, তার সন্তানকে মিথ্যা মামলায় জর্জরিত করে থানা পুলিশ দিয়ে হয়রানি করেছে। আমরা টাঙ্গাইলের এসপি মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, অতি দ্রুত সাজুকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক এবং এই দুশ্চরিত্র মহিলা সোনিয়াকে আইনের আওতায় আনা হোক এবং সোনিয়ার ভাগ্নিকে আইনের আওতায় এনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক যাতে ভবিষ্যতে কোনো প্রতারক আর কখনো কোনো নিরীহ লোককে এরকম মিথ্যা মামলা দিয়ে হয়রানি না করতে পারে। আপনাদের সবার মাধ্যমে আমি আবারও পুলিশ সুপার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করব।
আজকে গণমাধ্যম কর্মীরা যদি সোচ্চার না হয়, আজকে সোনিয়া তারা যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি একজন গণমাধ্যম কর্মী, যেভাবে আমার আইডিতে প্রায় 2.5 লক্ষ মানুষ ফলোয়ার, আমি একটা নিউজ ছাড়লে পরে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা পর্যন্ত সেই নিউজটা দেখে ফেলে, কিন্তু সেই নিউজ যদি সেই পেজটা যদি ছড়িয়ে খেতে পারে, তাহলে আপনার আমি তো চুলিপুলি, আমাদের চুলোপুলিদের খেতে অনেক ভিন্ন পরিমাণ কোনো আমি দ্রুত বলতে চাই, টাঙ্গাইলের প্রশাসনকে বলতে চাই, আমি নিজেও ইতিমধ্যে সোনিয়ার বিরুদ্ধে একটি জিডি করেছি, ইতিমধ্যে গতকাল থেকে আপনারা নিশ্চিত থাকেন, যদি আপনারা আজকে নিউজ করবেন 24 ঘন্টার ভিতরে আপনার আইডি চলে যাবে। যদি এই ভাইয়ের জন্য আপনারা নিউজ করা বন্ধ করে দেন, আমি মনে করি এই সমাজে আরো 50 জন সোনিয়া তৈরি হোক, আপনার মতো আমার মতো সকল মানুষকে গ্রাস করে খেয়ে ফেলুক, আমাদের কোনো আপত্তি নাই। আর যদি বলেন যে না, এই সোনিয়াকে প্রতিহত করতে হবে, এই সোনিয়াকে থামাতে হবে, এখানেই সোনিয়াকে পুলিশ দিতে হবে, তাহলে সকলেই সোচ্চার হয়ে যে মানুষগুলো আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে আর যে মানুষগুলো কষ্ট করে প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন দাঁড়িয়েছে, টাঙ্গাইলের প্রশাসনকে বলবো, সাংবাদিকদের বলবো, আপনারা সোচ্চার হন, সোনিয়ার বিরুদ্ধে এখনই লেখালেখি করুন, প্রশাসন তাকে গ্রেপ্তার করে এবং সকল সাংবাদিকদের যে পেজগুলো হ্যাকার দিয়ে হ্যাক করে এসে আটকে রাখছে, সেটাও যেন আমরা সেক্ষেত্রে মুক্তি চাই। আর সর্বশেষ যে কথাটা বলতে চাই, সাজু একটি নিরহ একটি ছেলে, তাকে যখন আমরা দেলদুয়ার থানায় আমরা গেলাম, ওসি সাহেবকে প্রশ্ন করলাম, এই সোনিয়া আপনাদের থানায় এসে কিভাবে আপনাদেরকে বায়েস করে তাৎক্ষণিক মামলা দিয়ে এন্ট্রি করে তারপরে আপনার রাতের বেলায় যে ছেলেটা অন্যায় করে থাকে, একজন দর্শনকারীর চেষ্টাকারী কখনোই বাড়িতে এসে করে ঘুমিয়ে থাকবে, নিশ্চয় সে পালিয়ে থাকবে, অথচ সাধু তার মায়ের সাথে সেই মুহূর্তে পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেছে। এই যদি হয় এই অবস্থা, পুলিশের সম্বন্ধে আসামি করে পুলিশ ধরে না, আর পুলিশ এত মানবিক হয়ে গেল বা যে মামলা হওয়ার সাথে সাথে 24 ঘন্টা যেতে না মাত্র 5 থেকে 6 ঘন্টার মধ্যে পুলিশ এসে একজন মানুষকে তদন্ত যাচাই বাছাই না করে গ্রেফতার করে নিয়ে গেল। এবং আমরা ইতিমধ্যে দেখছি যে টাঙ্গাইলের যে বড়মণি আসলে সোনিয়া ফাউন্ডেশনের উপদেষ্টা ছিল বড়মণি, আর বড়মণির নাম ভাঙিয়ে ছোটমণির নাম ভাঙিয়ে বিভিন্ন মানুষকে হুমকি দিয়েছে। তার কিছু প্রমাণ আমি দেখা দিই, আমাদের নিউজের ভিতরে কিছু কমেন্ট আছে, সেই কমেন্টের ভিতরে আপনারা দেখবেন কি পরিমাণ লোক কমেন্ট করছে এই সোনিয়ার বিরুদ্ধে, এবং সোনিয়া যে আওয়ামী লীগকে ব্যবহার করে, ছোটমণি বড়মণিকে ব্যবহার করে হুমকি দিয়ে যে পরিমাণ মানুষ ক্ষতি করেছে, সেটাই কিন্তু তার কিছু প্রমাণ এখানে আমরা দেখেন, এখানে বড়মণির সাথে তার ছবি আছে এবং আছে অসংখ্য বিষয়। আপনার গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা সবাই জানেন, আপনাদের এখানে বলার কোনো কিছু থাকে না। তবে আমি শুধু বিনয়ের সাথে বলবো, অনুরোধের সাথে বলবো, এই সোনিয়াকে যদি আমরা থামাতে না পারি, তাহলে এই টাঙ্গাইলে দেখবেন যে এই সোনিয়া আরো শত শত মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে উধাও হয়ে যাবে।
সারা বাংলাদেশে আপনারা সোচ্চার হন এবং সকলে নিউজটা সকলে হৃদয়ের সাথে বলে নিউজটা সকলে জোরালোভাবে করবেন। সমস্ত টেলিভিশন, ইলেকট্রনিক মিডিয়া এবং আজকে যে সাংবাদিকদের আমি দেখতে পাচ্ছি, আমরা আমাদের ভাই, আমরা একই ভাই। আমার যদি ক্ষতি হয় আপনি পাশে দাঁড়াবেন, আপনার ক্ষতি হলে আমি পাশে দাঁড়াবো। এই যদি আমার নীতি থাকে তাহলে এই সোনিয়া কারো ক্ষতি করতে পারবে না। এই সোনিয়াকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতেই হবে, দিতেই হবে। এটাই হলো আমার বক্তব্য। সর্বশেষ ধন্যবাদ সবাইকে।